আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই শার্টটি কেমন দাম চাচ্ছেন আজকে? নব্বই হাজার টাকা। কয় দাঁত? চার দাঁত। গোস্ত কত মন হবে? একশো কেজি। কেমন হলে সেল হবে আজকে এটা? টার্গেট আছে না? কেমন টার্গেট আছে আজকে আপনার বিক্রি করে এটা?
পঁচাত্তর টার্গেট আছে।
পঁচাত্তর হলে বিক্রি করবেন। দাম হয়েছে আজকে? দাম হয়েছে? কেমন দাম হলো?
পঁয়ষট্টি, সত্তর, একাত্তর।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি ছোট একটি দেশি সার নাকি এটা? দেশি তো এটা?
এটা দেশি,
কেমন দাম চাচ্ছেন এটা আজকে? এটা
এটা পঁচাশি হাজার চাইতেছি,
পঁচাশি হাজার। গোস্ত কত মন হবে এটাতে?
একশো কেজি।
একশো কেজি হবে? একশো কেজি হবে না, সত্তর সত্তর প্লাস হয়তো হতে পারে। কেমন দাম চালেন বলেন, এটা দাম কেমন?
দাম চাইতেছি পঁচাশি হাজার,
পঁচাশি হাজার। কেমন হলে সেল করবেন এটা?
এটা সত্তর বাহাত্তর হইলে ছেড়ে দেবো।
সত্তর বাহাত্তর সেল করবেন। দাম আজকে হয়েছে?
হ্যাঁ হয়েছে, সত্তর তো দুই হাজার কম হয়েছে।
কেমন দাম হলো আজকে? সত্তর থেকে দু হাজার কম হয়েছে। কেমন দাম চাচ্ছেন আপনার শার্টটি আপনি?
দাম যাচ্ছে তো একশো পঁচাত্তর ভাই,
এক লক্ষ পঁচাত্তর। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। গোস্ত টার্গেট কেমন আছে?
দশ মনে করেন পাঁচ মনের উপরে আছে,
পাঁচ মন প্লাস। পাঁচ মন প্লাস হয় ভাই কেমনে? যাক ভাই, কেমন হলে সেল করবেন?
ষাটের উপরে ভাই।
এক লক্ষ ষাট হলে বিক্রি করবেন, এর উপর যা লাগবে। আজকে দাম হয়েছে?
না না,
দাম হয়নি আজকে? আসছেন কিছু সময় আগে নাকি?
হ্যাঁ।
কেমন দাম চাচ্ছেন এটার?
ও এটা যাচ্ছে একশো পাঁচচল্লিশ।
এক লক্ষ পাঁচচল্লিশ। কয় দাঁত এটা?
এটা দুই দাঁত,
ও সমস্যা নেই, কথা সে করছে।
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত,
দুই দাঁত। কেমন হলে সেল হবে এটা?
তিরিশ পঁয়ত্রিশ,
এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হলে সেল হবে। গোস্ত বলেন, গোস্ত কত হবে বললেন?
চার মন, চার মন, পাঁচ চার মন হবে,
চার মন হবে। চার মন বুঝলেন?
আবার আছে চার মন, আবার আছে ভাই,
চার মন আবার।
চার মন আবার আছে।
চার মন আবার আছে। এটা
মাশাআল্লাহ। আজকে দাম হয়েছে ভাই আজকে এটা কেমন দাম হলো?
ও ভাই তিরিশ আঠাশ এরকম দাম হচ্ছে।
তিরিশ ভাঙতে বলতেছে, পঁচিশ হাজার ছাব্বিশ হাজার নিগাল।
ওইটা গামছাটা মুছে দাও, ওইটা গামছাটা মুছে, ওইটা গামছাটা মুছে দাও, ভিডিও করে
তাই? ঠিক আছে ভাই। ভাই ওটা ওটা কেমন দাম চাচ্ছেন এটা?
এই গোটা দাম চাচ্ছি একশো পঁচাত্তর, এক এক লক্ষ পঁচাত্তর চাচ্ছি।
এক লক্ষ পঁচাত্তর দাম চাচ্ছেন না? এই কি সাইওয়াল নাকি?
এটা সাইওয়াল।
হ্যাঁ সাহেব।
এটা গোস্ত টার্গেট কেমন আছে এটার?
আপনার গোস্ত আছে পাঁচ মন,
পাঁচ মন হবে? পাঁচ মন। কয় দাঁত এটা? কয় দাঁত? কয় দাঁত?
এটাও চার দাঁত।
চার দাঁত। এটা কেমন হলে সেল হবে আজকে?
আমাদের টার্গেট আছে মনে করেন ষাট ভাঙ্গে পঞ্চান্ন ছাপ্পান্ন, এই গাড়িটা আমাদের নিয়ে আছে।
এই কাজ হলে বিক্রি করবেন। আজকে কয়টা গরু আজকে আপনারা নিয়ে আসছেন? আজকে আপনারা গরু কয়টা আনছেন?
ঠিক আছে ভাই, গরু আজকে নিয়ে আসি আমরা পাঁচটা, বিক্রি করে দিয়েছি তিনটে, আর দুটো আছে।
পাঁচটা। বিক্রি করছেন আগে কিছু? তিনটা বিক্রি হয়ে গেছে। ঠিক আছে ভাই। কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছে একশো আশি ভাই।
এক লক্ষ আশি। গোস্ত কত মন হবে এটাতে?
পাঁচ মন,
পাঁচ মন। কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁত। কেমন হলে সেল করতে চাচ্ছেন?
ওই ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি সেল করবেন।
ষাট পঁয়ষট্টি সেল করবেন। দাম কেমন হলো আজকে ভাই?
দাম করছে ভাই দেড়শো দাম করছে, চল্লিশ দাম করছে।
দেড়শো চল্লিশ এরকম দাম হচ্ছে। তার মানে হচ্ছে এক লক্ষ চল্লিশ অথবা এক লক্ষ পঞ্চাশ এরকম দাম হচ্ছে।
হ্যাঁ,
ষাট পঁয়ষট্টি সেল করে দেবেন মাশাল্লাহ। এই ব্ল্যাকটা কার? এটা এই ব্ল্যাকটা কেমন দাম চাচ্ছেন আজকে?
বিলাকটাও আমার ভাই। বিলাকটা দাম আছে ভাই একশো নব্বই।
এক লক্ষ নব্বই। কয় দাঁত এটা?
জি ভাই, এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি,
গোস্ত টার্গেট কেমন আছে এটার?
সাড়ে ছয় মন।
মাশাল্লাহ, সাড়ে সাড়ে ছয় মণ হবে। গরুটা অনেক সুন্দর আছে। এটা ফ্রিজিয়ান নাকি? এটা করাস, ফ্রিজিয়ানের করাস ভালো আছে নাকি?
করাস
এটা কেমন হলে সর্বশেষ সেল হবে এটা?
ভাই, এটা ধরেন সত্তর পঁচাত্তর।
এক লক্ষ সত্তর হাজার সেল করে দেবেন না?
জি,
এটার দাম হচ্ছে ভাই আজকে
দাম হচ্ছে ষাট বাষট্টি দেড়শো।
ষাট বাষট্টি দাম হচ্ছে। ভাই কত দেখলেন ভাই, কত দেখলেন ভাই, কত দেখলেন ভাই এটা? হ্যাঁ কেমন আনলো নাকি? ঠিক আছে। এটা কি আপনার?
জি, দুটা আমার, দুটা তিনটা আমার।
তিনটা।
হ্যাঁ
আচ্ছা, এই দুটা মিলে একটা জোড়া, তাই তো?
হ্যাঁ,
এই দুটা কয় আপনার কয় দাঁতের?
এই দুটা চাই দুই দাঁত করে, দুই দাঁত করে, একটা দুই দাঁত করে।
দুই দাঁত দুই দাঁত করে সরে দাঁড়ান একটু। কত মন গোস্ত টাকা আছে জোড়াতে?
দুই এগারো মন গোস্ত আছে।
মাশাল্লাহ, এগারো মন গোস্ত হবে।
জি,
দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছে সাড়ে তিনশো।
সাড়ে তিন লক্ষ টাকা দাম চাচ্ছেন দুইটা মিলে এক জোড়া, তাই তো?
জি জি,
কেমন হলে সেল হবে বলেন একটু?
ওই তিনশো দশ, তিনশো পাঁচ, তিনশো এমের দাম বলতেছে।
তিনশো দশ তিনশো পাঁচ এরকম দাম বলতেছে, তাই?
হুম,
মাশাল্লাহ। সর্বশেষ কেমন হলে সেল করবেন?
সাড়ে তিনশো দেবে। তাহলে আপনি বলেন।
দিবি ষাট দিবি, সত্তর দিবি, আশি দিবি,
হ্যাঁ আচ্ছা ভাই, আরে ভাই না, ওমের দাম বলেন। আরে ভাই কি দাম কন, কি দাম কন, মিলেন তো কি দাম বলেন আপনি? গরু মিলেন,
আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন বললেন এই জোড়া কেমন দাম বললেন?
মিলেন গরু দুটো মিলেন, মিলে তো আবার দাম বলেন কি দাম চাইছেন? এই আগে ধরে ভাই, একটা আগে ধরে, এটা না বান্ধে।
দুই লক্ষ আশি বলছেন। উনি কত ভেঙে দিয়েছে আপনাকে?
তিনশো চল্লিশ চাইছি।
তিন লক্ষ চল্লিশ চাইছে, আপনি দুইশো আশি বলছেন, মানে দুই লক্ষ আশি বললেন, দিল না, তাই তো?